অনেক তো গোবিন্দভোগ চালের পোলাও, চিড়ের পোলাও রান্না করে খাওয়া হলো, আজকে না হয় একটু ডালিয়ার পোলাও রান্না করে খাওয়া হোক। তা পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি ডালিয়ার পোলাওটা রান্না করছি, স্কিপ করলে চলবে না। আর আমি এই রান্নাটা পুরোটাই করব প্রেশার কুকারে, তার জন্য রান্নাটাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। প্রথমে আমি প্রেশার কুকারটা ভালোভাবে গরম করে ঘি দিয়ে দিলাম 1 চামচ। ঘিটা ভালোভাবে গরম হয়ে যাবে, তারপর দিয়ে দেবো এর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা। তারপর এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম, কিশমিশ আর কেটে রাখা ছোটো ছোটো টুকরো করে গাজর আর মটরশুঁটি। গাজর মটরশুঁটি মোটামুটি এখন আমাদের ঘরে অ্যাভেলেবেল, তার জন্য আমি এই গাজর আর মটরশুঁটিটা দিয়েছি। এবার এটাকে 2 মিনিট ভালোভাবে একটু নাড়িয়ে হালকা ভাজা করে নেব। আর এই ডালিয়ার পোলাওটা পুরোটা নিরামিষ, যারা নিরামিষ খান তারাও এই রেসিপিটা রান্না করে খেতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ধুয়ে রাখা ডালিয়া। ডালিয়াটা দেওয়ার পরও আবার 2 মিনিট এটাকে একটু হালকা ফ্রাই করে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো, যেহেতু এটাকে হালকাই ফ্রাই হবে, তার জন্য এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে। 2 মিনিট নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। এবার এটাকে আবার 2 মিনিট একটু নাড়িয়ে নিতে হবে। জলের পরিমাণটা ঠিক রাখতে হবে। আমি 1 কাপ ডালিয়া রান্না করছি, তাই এখানে আমি 1 কাপ আর গলা কাপের মতন আমি জল দিচ্ছি। যতটা পরিমাণ ডালিয়া থাকবে তার থেকে একটু বেশি জল দিতে হবে। 1 কাপ আর 1.5 গলা কাপের মতন আমি জল দিলাম। জলের পরিমাণটা ঠিকঠাক থাকলে পোলাওটাও একদম ঝরঝরে হবে। ডালিয়ার খিচুড়ি তো আমরা সবাই খাই, একবার না হয় ডালিয়ার পোলাওটাই এইভাবে রান্না করে খাওয়া যাক। আর নিরামিষ দিনে বা যারা উপোস করছেন তারাও কিন্তু এই ডালিয়ার পোলাওটা রান্না করে খেতে পারেন। সামনেই কিন্তু শিবরাত্রির উপোস আসছে, সেদিন কিন্তু একঘেয়েমি এই সাবুর মাখার থেকে একটু ডালিয়ার পোলাও রান্না করে খাবেন, টেস্টটাও পাল্টাবে আর ভালোও লাগবে। উপোসের মধ্যে তো সবসময় তো এই মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে না, তখন একটু এরম ঝাল ঝাল কিছু রেসিপি হলে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, তা ভালোই হয় খেতে। আর দুটো সিটি দেবো, সিটি হয়ে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করে দেব। যতক্ষণ না প্রেশার সরছে ততক্ষণ ঢাকনা খুলবো না। প্রেশার সরে গেলেই ঢাকনাটা খুলে দেব। তারপরই দেখবো এরকম ঝরঝরে আমাদের ডালিয়ার পোলাও রেডি হয়ে গেছে 10 মিনিটের মধ্যে। তো কেমন লাগলো আজকে এই প্রেশার কুকারে ডালিয়ার পোলাও রান্নার রেসিপিটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে শিবরাত্রির দিন উপোস করে বানিয়ে নিন এই রেসিপিটা আর খেয়ে নিন। আমার তো দারুণ লাগে এই রেসিপিটা। আর হ্যাঁ, এটা কিন্তু সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারেও কিন্তু এরকম একটা রেসিপি বানিয়ে নিতে পারেন, তাতে কিন্তু মন্দ হবে না, একটু পাল্টানোই যাবে রাতের আর সকালের খাবারের মেনুটা। আমার তো আজকে রাতের মেনু ছিল ডালিয়ার পোলাও। তোমরা কে কী করলে জানিও কিন্তু লাইক কমেন্ট করে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন।